আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আম্মু সকাল সকাল উঠে আমাদের বেলকনিতে এসে পড়লো। আর আজকে হচ্ছে আম্মু রান্না করবে ট্যাংরা মাছ। তো দেখুন বাবা এখানে ট্যাংরা মাছ এনেছে। আর ট্যাংরা মাছ মাছটাকে আম্মু ভালো মতো ধুয়ে নিচ্ছে। ধোয়ার পর এখানে হচ্ছে লবণ দিয়ে দিয়েছে, পরিমাণ মতো লবণ দিয়ে পরে এটাকে ভালো মতো মিক্সড করে নিয়েছে। এটাকে মিক্সড করার পরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছে। আর এইভাবে ধুলে কিন্তু ট্যাংরা মাছের ময়লা, মানে যে কোনো মাছের ময়লাই কিন্তু চলে যায় সহজে। সো আমরা এখন রান্না বসিয়ে দিয়েছি। তার জন্য একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ অ্যান্ড ময় মশলা লাগবে। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। তারপর হচ্ছে একটু মিক্সড করে টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো আমাদের ফ্রিজে ছিল। তারপর হচ্ছে এটাকে কষাবো। কষানোর পরে পানি দিয়ে দিব। তারপর হচ্ছে একটু যে এখানে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিব। তারপরে কিন্তু আমাদের রান্না শেষ। আর এখানে দেখুন আম্মু দুধ গরম করেছিল, সেই দুধটা ছানা হয়ে গিয়েছে। সো আর এখানে দেখুন আমার ভাইয়াটাকে আমি আমার জামা দিয়ে কত সুন্দর করে সাজুগুজু করে মেয়ে সাজিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভাইয়াটাকে কীরকম লাগছে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।